গোলাপ বাগানগুলো কেটে তৈরি করা হচ্ছে বাড়িঘর। আবার কিছু কিছু জায়গায় দেখলাম গোলাপ বাগান কেটে তার মাটি অন্যত্র সরিয়ে ফেলা হচ্ছে। আগে যেমন গোলাপ গ্রাম ছিল সবুজ উদ্দীপ্ত, এখন তা কেবলই ধূসর। এছাড়া গোলাপ বাগান এখন অনেক বেশি বাণিজ্যিক হয়ে গেছে। এখানে আগে একটি গোলাপ পাওয়া যেত মাত্র তিন থেকে পাঁচ টাকায়, সেখানে এখন দশ টাকার উপরে। এখানে আরও আছে ফটোগ্রাফদের সিন্ডিকেট। যাই হোক, পরিবর্তনশীল এই পৃথিবীতে সব কিছুরই পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, এবার আসি কিভাবে যাবেন এই গোলাপ গ্রামে। গোলাপ গ্রামে যেতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে যে কোনো জায়গা থেকে সাভারে। সাভারের অন্ধ মার্কেটের পাশ থেকে সরাসরি অটো যায় এই গোলাপ গ্রামে, যেখানে জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ টাকা করে। আবার অন্য দিক থেকে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে বিরুলিয়া ব্রিজ, সেখান থেকেও তিরিশ থেকে চল্লিশ টাকা জনপ্রতি অটো ভাড়ায় চলে আসতে পারবেন এই গোলাপ গ্রামে। এখানে আছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, সুতরাং গাড়ি রাখা নিয়ে কোনো টেনশন নেই যারা বাইক নিয়ে আসতে চান। এছাড়াও খাওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা আছে।